সারাদেশে চলমান কোটা বিরোধী আন্দোলনে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পুলিশের বাধা দেওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক এই মানবাধিকার সংস্থার দক্ষিণ এশিয়ার শাখা বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া পোস্টে উদ্বেগ জানিয়েছে। এ বিবৃতির পর রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে বাংলাদেশ বিরোধী আন্তর্জাতিক রাজনীতির অংশ হিসেবে দেখছেন। কারণ ত্রিশ জুন থেকে শুরু হওয়া এই কোটা আন্দোলনের শুরু থেকেই আন্দোলনকারীদের সহযোগিতা করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। কিন্তু দশ জুলাই বিষয়টিকে আমলে নিয়ে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে হাইকোর্টের দেয়া রায় যখন স্থিতাবস্থা দেয় আপিল বিভাগ, তখন আন্দোলনের নামে জনভোগান্তি সৃষ্টির আর যৌক্তিক কারণ থাকে না। শুধু তাই নয়, প্রতিবাদকারীদের কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে বলেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। আন্দোলনরত শিক্ষার্থীদের নিজ নিজ শ্রেণীকক্ষে ফিরে যাওয়ার আহ্বান জানান তিনি। চার সপ্তাহ পর কোটা পদ্ধতি সংস্কার করে শুনানি করা হবে বলেও জানানো হয়। এরপরও সড়ক অবরোধ করে সাধারণ মানুষের ভোগান্তি সৃষ্টি করা আইনত দণ্ডনীয় অপরাধ। তাই পুলিশ আন্দোলনরতদের বাধা দেয়। আর এ ঘটনা নিয়েই যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক এই মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মাথা খারাপ। অথচ তাদের দেশের পুলিশ যখন ইসরায়েল বিরোধী আন্দোলন থেকে হাজার হাজার শিক্ষার্থী আটক করে নিয়ে যায়, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতর ঢুকে শিক্ষার্থীদের ঘাড় মটকে ধরে, তখন অ্যামনেস্টি মুখে কুলুপ এঁটে রাখেন। মানবাধিকারের কথা ভুলে যান তারা। আর বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী জনগণের স্বার্থে আইনসম্মত পদক্ষেপ নিলেই বিবৃতি দিতে সময় লাগে না। তাই দেশের মানুষ তাদের বিবৃতি নিয়ে এখন আর মাথা ঘামায় না।